প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে বৃত্রাসুরের কাহিনী বর্ণনা করব। মূল কাহিনী মহাভারত হলেও মহাভারতের সঙ্গে বিভিন্ন উপকাহিনী এসে যুক্ত হয়েছে এবং তা মহাভারতের ঘটনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। পঞ্চপাণ্ডবের জন্ম থেকে দ্রৌপদীর জন্ম, এমনকি দ্রৌপদীর স্বয়ম্বর সভাও কাহিনীর বিচিত্রতায় পরিপূর্ণ মহাভারত। সেই মহাভারতের একটি বিশেষ কাহিনী হলো বৃত্রাসুর বধ। এই বৃত্রাসুর বধ কীভাবে যুধিষ্ঠির ও ভীমের জন্মের সঙ্গে যুক্ত সেই বিষয়ে বলবো। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। মহাভারতের আদি পর্বে শ্রীমদ্ ভাগবত গীতা ও বিভিন্ন পুরাণ গ্রন্থে বৃত্রাসুরের কাহিনী বর্ণিত হয়েছে। একসময় ত্বষ্টা নামে একজন প্রজাপতি ছিলেন, যার বিশ্বরূপ নামে এক ধর্মপ্রাণ ও ধার্মিক পুত্র ছিল। তিন মাথা বিশিষ্ট বিশ্বরূপ ছিলেন একজন ঋষি, যার আশীর্বাদ পুষ্ট আধ্যাত্মিক শক্তি ছিল, যা ইন্দ্রলোকের রাজা ইন্দ্রের মনে নিরাপত্তাহীনতা ও ভয়ের অনুভূতি জাগিয়ে তুলেছিল এবং ক্রোধে ইন্দ্র সেই সৎ ঋষিকে হত্যা করেন। প্রজাপতি ত্বষ্টা যখন এই ঘটনা জানতে পারেন, তখন তিনি ক্রোধে উন্মত্ত হয়ে তার প্রিয় পুত্রের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞ করেন। পবিত্র যজ্ঞের অগ্নি থেকে ত্বষ্টা আরও একটি পুত্রের জন্ম দেন, যার নাম ছিল বৃত্রাসুর, যার জীবনের একমাত্র লক্ষ্য ছিল ইন্দ্রকে ধ্বংস করা এবং তার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেয়া। এরপর বৃত্রাসুর ধ্যান করেন এবং তপস্যা করেন, যার ফলে তিনি এক পরম বর লাভ করেন। এই বর অনুসারে তখন পর্যন্ত জানা যায় অস্ত্র তাকে হত্যা করতে পারবে না, এমনকি ভেজা বা শুকনো কোনো কিছু অথবা কাঠ বা ধাতুর তৈরি কোনো অস্ত্র ব্যবহার করে তাকে বধ করা যাবে না। এই বরে তিনি নিশ্চিত ছিলেন যে যে কোনো যুদ্ধে তিনি ইন্দ্রকে পরাজিত করবেন। এই বর পাওয়ার পর বৃত্র ইন্দ্র এবং তার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং ইন্দ্রদেব শোচনীয়ভাবে পরাজিত হয় একা বৃত্রাসুরের কাছে, যার ফলে ইন্দ্র তার হাতি ঐরাবতকে রেখে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে বাধ্য হন। এরপর বৃত্রাসুর ইন্দ্রলোক দখল করলে ইন্দ্র স্বর্গের রাজা, তাকে রাজ্য ছাড়া হতে হয়েছে, তাই সে ভগবান শিবের কাছে পালিয়ে যেতে বাধ্য হন। ভগবান শিব ইন্দ্রকে ব্রহ্মার কাছে পাঠান। ব্রহ্মা ইন্দ্রকে সঙ্গে নিয়ে বিষ্ণুর কাছে যান। বিষ্ণুদেব ইন্দ্রকে জানায় যে বৃত্রাসুর একমাত্র বধ হতে পারে দধিচি মুনির অস্থি দ্বারা নির্মিত অস্ত্র দিয়ে।
কারণ শিবের বরে দধিচি মুনি বজ্রকঠিন অস্থি পেয়েছিলেন। এখানে দধিচি মুনির পরিচয়টাও সংক্ষেপে দিয়ে রাখা প্রয়োজন। ভগবত পুরাণ অনুযায়ী তিনি অথর্বণ ঋষি ও চিতির পুত্র। বিশ্বাস করা হয় এই অথর্বণ ঋষিই রচনা করেছিলেন অথর্ববেদ। পাণিনি তার অষ্টাধ্যায়ীতে ব্যাখ্যা করেছেন তার নামের অর্থ দুধ বা দধি থেকে পুষ্টি সংগ্রহ করে। তিনি শক্তিশালী ছিলেন, তাই তার নাম দধিচি। পরিকল্পনা অনুযায়ী দেবতারা দধিচির কাছে তার অস্থি চাইলেন। এই অনুরোধ শুনে দধিচি নামক এই মহামুনি সাধক আত্মত্যাগ করতে রাজি হলেন, কিন্তু তিনি আত্মহত্যা করতে চাইলেন না, কারণ আত্মহত্যা মহাপাপ। তাই দধিচি মুনি বললেন, আমাকে হত্যা করতে হবে। দধিচিকে হত্যা করা হয় এবং তার দেহের হাড় দিয়ে বৃত্রাসুরকে হত্যার জন্য ইন্দ্রের জন্য একটি বিশেষ বজ্র অস্ত্র তৈরি করা হয়। ইন্দ্রের প্রিয় অস্ত্র ত্রিশিরাকে বধ করার সময় ধ্বংস করেছিল। তারপর ইন্দ্র ও বৃত্রাসুরের মধ্যে ভীষণ মহাযুদ্ধ শুরু হয়। অবশেষে সেই দধিচি মুনির হাড় থেকে তৈরি বজ্র নামক অস্ত্র দিয়ে ইন্দ্র বৃত্রাসুরকে যুদ্ধে পরাজিত করেন ও হত্যা করেন। দধিচি মুনির সেই হাড় থেকে নির্মিত অস্ত্র বজ্রের দ্বারা বৃত্রাসুর তো বধ হলো, কিন্তু সেই বধের ফলে দেবতাদের তথা ইন্দ্রদেবের পাপ হলো। অশুভ শক্তির বিনাশ হলেও ইন্দ্রদেব নিমজ্জিত হয়, আর ইন্দ্রদেবের সেই পাপের কারণে তার শক্তি ক্ষয় হয়। ত্বষ্টাপুত্র বিশ্বরূপকে হত্যা করে তার যে পাপ হয়েছিল, সেই পাপে তার যে শক্তি ক্ষয় হয়েছিল সেই শক্তি ধর্মকে আশ্রয় করে, আর ধর্ম সেই শক্তিকে কুন্তির গর্ভে স্থাপন করলে যুধিষ্ঠিরের জন্ম হয়। আর তারপরে বৃত্রাসুরকে বধ করার পরে তার যে শক্তি ক্ষয় হয়েছিল সেই ক্ষয়ে ক্ষয়প্রাপ্ত শক্তি পবনদেবে আশ্রয় নেয়, আর সেই পবনদেব সেই শক্তি কুন্তির গর্ভে স্থাপন করলে ভীমের জন্ম হয়। এইভাবে বৃত্রাসুর বধের কাহিনীর সঙ্গে যুধিষ্ঠির ও ভীমের জন্মের কাহিনী সংযুক্ত। নিমজ্জিত হলো। ব্রহ্মহত্যার পাপ খণ্ডন করতে হয়েছিল তাকে বিশেষ যজ্ঞের মাধ্যমে। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ। সকলকে ভালো রাখবেন, ভালো থাকবেন।